এই মুহূর্তের বড় খবর, তিন বছর পর রাজ্যে ফের চালু হচ্ছে একশো দিনের কাজের প্রকল্প। তিন বছর বন্ধ থাকার পর রাজ্যে ফের চালু হচ্ছে একশো দিনের কাজের প্রকল্প। হাইকোর্টের আঠেরোই জুনের রায়ের বিরুদ্ধে করা কেন্দ্রের আর্জি সর্বোচ্চ আদালতে খারিজ হয়ে গেল। এই প্রকল্পে টাকা দিতে হবে কেন্দ্রকেও, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। দু হাজার বাইশের পর থেকে আর কেন্দ্র টাকা দেয়নি, বারবারই রাজ্যের পক্ষ থেকে এই অভিযোগ করা হয়েছিল এবং আজকে এই প্রকল্পে কেন্দ্রকেও টাকা দিতে হবে সুপ্রিম কোর্ট আর জানিয়ে দিয়েছে। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, সুপ্রিম কোর্টের কি নির্দেশ?
দেখো, সুপ্রিম কোর্টের খুব ছোট অর্ডার ছিল। একটা সলিসিটর জেনারেল বললেন কি এত ছোট অর্ডার আমরা খুব কম শুনেছি। একটাই কথা সুপ্রিম কোর্ট বললো, ডিসমিসড, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে আবেদন নিয়ে এসেছিল কলকাতা হাইকোর্টের অর্ডারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে, সেটাকে আজকে খারিজ করে দিল জাস্টিস বিক্রমনাথের বেঞ্চ। শুধু একটাই কথা তারা বলেন যে তারা এই প্রেয়ারকে ডিসমিস করছেন এবং যে যুক্তিগুলো নিয়ে এসেছিল কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টের কাছে সেটাকে গ্রহণযোগ্য মনে হয়নি। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল কি পয়লা অগস্ট থেকে স্টার্ট করতে হবে এই স্কিম, কেন্দ্রীয় সরকারের ফান্ডিং স্টার্ট করতে হবে। তার কি সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল কেন্দ্রীয় সরকার এবং তার হিয়ারিং এর আগে একদিন হয়েছিল, আজকে দ্বিতীয়বার হিয়ারিং হচ্ছিল। এই হিয়ারিং আমরা দেখলাম সুপ্রিম কোর্ট এক লাইনের অর্ডার দেয় ডিসমিসড, অর্থাৎ যে কেন্দ্রীয় সরকার যে পিটিশন নিয়ে এসেছে সুপ্রিম কোর্ট, সেটাকে সুপ্রিম কোর্টে নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার, সেটাকে খারিজ করা হচ্ছে। কি যা যে অনিয়মগুলো হয়েছে পুরনো সেটা তদন্ত হবে এবং সেক্ষেত্রে যা যা ব্যবস্থা নেওয়া সেটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার নেবে। স্পেশাল কোনো যদি গাইডলাইন্স থাকে, স্টেপস রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার নিতে পারে কিন্তু ভবিষ্যতে যেন এই ধরনের অনিয়ম না হয়।